বিশাল পৃথিবীকে সব দিক দিয়ে ঘিরে আছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এ মহাসাগরের প্রতি কোনায় কোনায় রহস্যে ভরপুর। পনেরোশো একুশ খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক তথ্য অনুসন্ধানকারী ফার্ডিনান্ড ম্যাগেলান নৌকাযোগে সমুদ্রে বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি পান। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো, যার অর্থ পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর আয়তনে পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও বড়। আয়তনে ষোলো কোটি বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার বা ছয় কোটি আটত্রিশ লক্ষ বর্গ মাইল অঞ্চল জুড়ে বিস্তৃত প্রশান্ত মহাসাগর বিশ্ব মহাসাগরের উপকেন্দ্রগুলির মধ্যে সর্বাধিক। তাছাড়াও এটি পৃথিবীর মোট জলভাগের উপরিতলের ছেচল্লিশ শতাংশ জুড়ে অবস্থিত। প্রশান্ত মহাসাগর উত্তরে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে এর পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া এবং পূর্ব সীমান্তে রয়েছে উত্তর আমেরিকা। এ মহাসাগরের বিস্তৃতি বিশাল। এক কথায় বলতে গেলে এত বড় মহাসাগরের মধ্যে মোট পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। এই মহাসাগরের সব মিলিয়ে থাকা পানির পরিমাণ প্রায় সাড়ে একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এই মহাসাগরের পানির তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো এ সাগরের পানির গুণাগুণ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চার কিলোমিটার বা বিয়াল্লিশশো আশি মিটার। তবে পৃথিবীর গভীরতম বিন্দুর পাঁচটি বিন্দুই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এ তালিকায় প্রথমেই রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দু, যা মারিয়ানা ট্রেঞ্চে অবস্থিত। চ্যালেঞ্জার ডিপ নামক এই বিন্দুটির গভীরতা এগারো হাজার মিটারের বেশি। অন্যদিকে এত বড় মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন দেশ। স্বাধীন দেশ ছাড়াও রয়েছে প্রায় পঁচিশ হাজার দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো চার ধরনের, আর এগুলি হলো মহাদেশীয় দ্বীপ, উচ্চ দ্বীপ, প্রবাল প্রাচীর এবং উদ্ধৃত প্রবাল ভূমি। এদের মধ্যে মহাদেশীয় দ্বীপগুলির বেশিরভাগই নিকটবর্তী মূল ভূভাগের মতোই ভূমিরূপ বিশিষ্ট। অন্যদিকে এ মহাসাগরের উচ্চ দ্বীপগুলি হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এ মহাসাগরের নিচে একটি অঞ্চল আছে যাতে প্রায় চারশো বাহান্নটি আগ্নেয়গিরি আছে। এ ভয়ানক অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার। তাই যে কোনো সময়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পানির নিচে সৃষ্টি হয় প্রবল ভূমিকম্প, আর তাই সমুদ্রের পানিতে সৃষ্টি হয় প্রচণ্ড ঢেউ। বিস্ময়ের শেষ নেই এই মহাসাগরে। এ মহাসাগরের এক অপার প্রাকৃতিক বিষয় হলো অনেক জায়গায় একই সাথে দুই রঙের পানির উপস্থিতি, যেন কেউ দাগ কেটে একই সাগরে দুই পাশে দুই রঙের অংশ আলাদা করে দিয়েছে। এর একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্যদিকে পানি গাঢ় নীল। তাছাড়াও এ মহাসাগরে এমন অনেক দ্বীপপুঞ্জ রয়েছে যা এই বিশ্বের অনেক বড় বড় দেশের ক্ষেপণাস্ত্রের মজুদখানা। এই বিস্ময়কর মহাসাগরে বিস্ময়ের অন্ত নেই। এই সাগরের অতলে রয়েছে জানা অজানা অনেক প্রাণী। বিশালাকার তিমি থেকে শুরু করে রয়েছে হাঙ্গর, অক্টোপাস, স্কুইড, ডলফিন, শুশুক সহ নাম না জানা অনেক প্রাণী। এ মহাসাগরকে ঘিরে রহস্যের শেষ নেই। যত রহস্যই আবিষ্কার হোক না কেন তাও এর আরও অনেক রহস্য থেকে যায় অজানা। প্রকৃতি প্রেমীদের জন্য এ মহাসাগর হলো অজানাকে জানার এক বিপুল ভাণ্ডার।